রামগঞ্জে সে শিক্ষিকা স্বামী ঘর ছেড়ে পালিয়ে যাওয়ার অভিযোগ। রামগঞ্জ প্রতিনিধি। লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলা প্রকল্প বাস্তবায়ন অধিদপ্তরের উপসহকারী প্রকৌশলী জুয়েল রানার সাথে অবৈধ সম্পর্কের ঘটনায় আলোচিত সেই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা নাসরিনারা এবার প্রবাসী স্বামীর বসতঘর হতে 11 লক্ষাধিক টাকার মালামাল ও নগদ প্রায় 55 লক্ষ টাকা নিয়ে পালিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। বিষয়টি নিয়ে শিক্ষক সমাজে সমালোচনার ঝড় উঠেছে। প্রতারক স্ত্রীর বিচার চেয়ে প্রবাসী স্বামী মোহাম্মদ আলী পাটোয়ারী শিক্ষক সমিতির নেতা, শিক্ষা অফিসারদের দ্বারস্থ হওয়ার পাশাপাশি তার ভাই ইউসুফ আলী পাটোয়ারীকে দিয়ে থানায় অভিযোগ দায়ের করেছে। বিভিন্ন সূত্রে জানা যায়, রামগঞ্জ উপজেলার কাওয়ালিডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে দায়িত্ব পালনকালে নাসরিনারা পিআইও অফিসের উপসহকারী প্রকৌশলী জুয়েল রানার সাথে পরকীয়ায় জড়িয়ে পড়েন। বিষয়টি নিয়ে তৎকালীন ইউএনও উম্মে হাবিবা মীরার নেতৃত্বে উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান, প্রাথমিক শিক্ষক সমিতির নেতাসহ সংশ্লিষ্টদের নিয়ে একাধিক বৈঠকে বসে জুয়েল পালিয়ে যাওয়ায় সমস্যার সমাধান করতে পারেননি। প্রবাসী স্বামী দুই সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে তাৎক্ষণিক স্ত্রী নাসরিনারাকে নিজ এলাকায় বদলি করে নেন। প্রবাসী স্বামী মোহাম্মদ আলী পাটোয়ারী স্ত্রীকে বিশ্বাস করে ইসলামী ব্যাংক, সোনালী ব্যাংক হিসেবে এবং গোপনীয় নাম্বারে 55 লক্ষ টাকা পাঠায়। উক্ত টাকা পেয়ে প্রতারক স্ত্রী নাসরিনারা স্বামীর বসতঘর থেকে 11 লক্ষাধিক টাকার মালামাল ও ব্যাংকের মাধ্যমে পাঠানো প্রায় 55 লক্ষ টাকা নিয়ে পালিয়ে যায়। এ ব্যাপারে জানতে চাইলে অভিযুক্ত শিক্ষিকা নাসরিনারা সাংবাদিকদের বলেন, দীর্ঘ সময়ে প্রবাসে থাকায় আমার স্বামী পরিবারের খরচের জন্য আমার কাছে টাকা পাঠিয়েছে। আমি ওই টাকা পরিবারে খরচ করেছি। আমার চাকুরির টাকা দিয়ে সংসারের আসবাবপত্র ক্রয় করেছি। স্বামীর সাথে বনিবনা না হওয়ায় আমি আমার আসবাবপত্র নিয়ে সবার অগোচরে বাসা নিয়েছি।